বন্ধুরা, চলে এলাম আবার খিচুড়ি রেসিপিটা নিয়ে। তো দেখে নিচ্ছ আমি ডালটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেল। ডাল আর চাল একসাথে ধুবো। আচ্ছা, আমি কড়াইতে এবার তেল দেবো, কড়াইতে তেল দেবো। তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে তখন এটার মধ্যে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আচ্ছা, ডাল আর চালটা ধুয়ে নিলাম। এবার দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, জিরে। অ্যাকচুয়ালি আমার মেয়েরা ভুনা খিচুড়িটা খুব পছন্দ করে, মানে নিরামিষের দিন ওরা খিচুড়ি বলতে ভুনা খিচুড়িটাই জানে। কিন্তু সত্যি কথা কি, আমি একদম ভুনা খিচুড়ি খেতে পারি না, আমার মানে বলতে গেলে ভালোই লাগে না। তাই জন্য এবার আমি ঠিকই করে নিয়েছি, আজকে আমি ভুনা খিচুড়ি না, আমি আজকে নর্মাল খিচুড়ি করব। এটা বেশি পাতলা, মানে পাতলাগুলো খুবই ভালো লাগে যেটা সবজি দিয়ে খাও, তো এটা বেশি পাতলা হবে না, এটা যেরকম ভোগের হয় ওরকম একটু ঘন ঘনই করবো। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আচ্ছা একটু অর্ধেকটার মতো টমেটো ছিল দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আচ্ছা, ঝালটার জন্য একটু লাইট কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আচ্ছা, একটু দেবো জিরের গুঁড়ো, হালকা জিরের গুঁড়ো দেবো, দেবো একটু হলুদ, লাইট নুন, নুনটা একটু দেখে বুঝে দিও নুন, আর দেবো একটু হালকা চিনি। চলো রান্না বানাই। আচ্ছা, এগুলো ভালো করে মশলাটা কষে নেবে।
ভালো করে মশলাটা কষে নেবো। আচ্ছা, লাবড়াতে যে মশলাটা দিয়েছিলাম, এই যে রোস্টেড মশলাটা, এইটা রেখে দিয়েছি একটু খিচুড়িটা নামাবার আগে এই মশলাটা দিয়ে দিতে হবে। তো এটা বসিয়ে আমি এখন রেখে দেবো, এটা হবে এটা মতো। যখন হয়ে যাবে কমপ্লিটলি তখন আমি তোমাদের দেখাবো। নামাবার আগে একটু ঘি আর ওই রোস্টেড মশলাটা দিয়ে দিতে। গরম মশলা আমি এর সাথে মশলার সাথে বেটেই দিয়ে দিয়েছি, তাই গরম মশলাটা আর দিচ্ছি না। এগুলো এবার চাল ডালটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আন্দাজ মতো এবার জল দিয়ে দেবো। খুবই সিম্পল খিচুড়ি করার এমন কোনো টাফ ব্যাপার না। ডালটাকে ভেজে নেবে আগে, তারপর আন্দাজ মতো জল দিয়ে দেবে। একটু শুকনো টাইপের হবে সেই বুঝে জলটা দেবে। আবার যারা পাতলা ভালোবাসো পাতলার জন্য রাখতে পারো। তো দেখে নিলে বন্ধুরা, এবার এটাকে ঢেকে দেবো, এটা এটার মতো হবে। আর নামাবার আগে কি করতে হবে এটা আমি অতি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখছো, এই কনসিস্টেন্সি যখন হবে তখনই কিন্তু এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবে, কেন এটা মিশবে তো। এখনও কিন্তু হয়নি এটা, কিন্তু মশলাটা তুমি আগে তোমরা দিয়ে দেবে, এরকম করে ছিটিয়ে দেবে এই কনসিস্টেন্সিতে, যাতে ভালোভাবে মিশে যায়, কারণ শুকিয়ে গেলে মশলা মিশবে না। তো এইভাবে মশলাটা মিশিয়ে দেবে। দেখেছো কি সুন্দর লাগছে। তো এইভাবে করবে, আর যখন দেখবে একদম একটু শুকিয়ে এসছে, ঘি দিয়ে নামিয়ে দেবে।